মুস্তাফিজুরকে আইপিএল থেকে বাদ, প্রতিক্রিয়ায় বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার নির্দেশ। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সকে, অর্থাৎ কেকেআরকে আসন্ন আইপিএল 2026 আসরের দল থেকে বাদ দেওয়ার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা asif nazrul T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় সরিয়ে নিতে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই সাথে বাংলাদেশে যাতে আইপিএল খেলার সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়, সেই ব্যবস্থা নিতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকেও অনুরোধ করেছেন বলে ফেসবুকে দেওয়া একটি পোস্টে জানিয়েছেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা ডক্টর asif nazrul. ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের তীব্র বিরোধিতা যখন চলছে, এর মধ্যেই ভারতীয় ক্রিকেট বোর্ড শনিবার কলকাতা নাইট রাইডার্সকে, অর্থাৎ কেকেআরকে আসন্ন আইপিএল 2026 আসরের দল থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশনা দিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছিল ভারতীয় গণমাধ্যমে। এর মধ্যেই মুস্তাফিজুর রহমানকে আইপিএল 2026-এর জন্য কেকেআর তাদের দল থেকে ছেড়ে দিয়েছে বলে জানিয়েছে ইএসপিএন ক্রিকইনফো। এই অঞ্চলের ভূ রাজনৈতিক সাম্প্রতিক ঘটনাবলীর কারণে bcci তাদের নির্দেশনা দেওয়ার পর কেকেআর এই পদক্ষেপ নিয়েছে বলে ক্রিকইনফো জানিয়েছে। এর আগে বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা এএনআইকে জানান, বাংলাদেশে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ভাষ্য অনুযায়ী, বাংলাদেশে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী নিহত হওয়ার ঘটনা সামনে এসেছে। দেবজিৎ সাইকিয়া এএনআইকে বলেন, সর্বত্র চলমান রাজনৈতিক পরিস্থিতির কারণে bcci কলকাতা নাইট রাইডার্সকে তাদের দলে থাকা বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে নির্দেশ দিয়েছে। পাশাপাশি কেকেআর যদি তার পরিবর্তে অন্য কোনো খেলোয়াড় নিতে চায়, সেক্ষেত্রেও bcci অনুমতি দেবে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টার নিন্দা ও প্রতিবাদ। কেকেআরের ওই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় শনিবার রাত 11টায় ফেসবুকে নিজের ভেরিফাইড পাতায় একটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা ডক্টর asif nazrul. সেখানে তিনি লিখেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নতি স্বীকার করে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী উপদেষ্টা হিসাবে আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বলেছি, তারা যেন icc র কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লিখে বোর্ড যেন জানিয়ে দেয় যে যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না, লিখেছেন asif nazrul.
পরবর্তী icc পুরুষ টি-20 বিশ্বকাপ 7ই ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার কথা। যেসব দল ওই বিশ্বকাপে অংশ নেবে, তাদের মধ্যে বাংলাদেশের ক্রিকেট টিমও রয়েছে। উদ্বোধনী দিনেই কলকাতায় বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ নির্ধারিত রয়েছে। সেই প্রসঙ্গে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা লিখেছেন, বোর্ড থেকে বাংলাদেশের বিশ্বকাপের খেলাগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত করার অনুরোধ জানানোর নির্দেশনাও আমি দিয়েছি। আমি তথ্য এবং সম্প্রচার মন্ত্রীকে অনুরোধ করেছি, বাংলাদেশ আইপিএল খেলার সম্প্রচারও যেন বন্ধ করে দেওয়া হয়। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার ও বাংলাদেশকে অবমাননা মেনে নেব না। গোলামির দিন শেষ।